লাগেজ বেল্টে আসার আগেই তার লাগেজটি পৌঁছে যাচ্ছে বেল্টে অর্থাৎ তাকে কোনোভাবেই শাহজালাল বিমানবন্দরে আগের মতো ঘন্টার পার ঘন্টা লাগেজ পাওয়ার জন্য অপেক্ষা করতে হচ্ছে না আমরা সরাসরিও জানতে চেয়েছিলাম প্রবাসীদের কাছে আসলেই কি বাস্তবে লাগেজ মিলছে এত দ্রুত তবে আমাদের কথা হয়তো আপনাদের বিশ্বাস হবে না কিন্তু আমরা সরাসরি প্রবাসীদের কাছেই জানতে চেয়েছিলাম বর্তমান পরিস্থিতি কেমন আর সেই বর্তমান পরিস্থিতি কেমন সেটি জানতে আজকে আমাদের এই ভিডিওটি চলুন তাহলে কত সময়ে আর কততম দ্রুত সময়ের মধ্যে লাগেজ পাচ্ছে প্রবাসীরা সেই চিত্রটা একটু জেনে আসি ভাই কোন দেশে কোন দেশে থাকেন ভাই ওমানে থাকেন কত বছর পরে দেশে আসলেন আমি দেশে আসলাম হচ্ছে 9 11 বছর পরে 11 বছর পরে 11 বছরের মধ্যে দেশে আসেন নাই আচ্ছা শাহজালাল বিমানবন্দরে যে আজকে আপনার লাগেজটা পেতে এটা তো আপনারই লাগেজ কতক্ষণ লাগলো আপনার বিমান থেকে নামার পরে এসে লাগেজ পেতে সর্বোচ্চ বিশ মিনিট আচ্ছা মানে এই পরিবেশে আপনার কাছে কি মনে হচ্ছে আগের চেয়েতে শাহজালাল বিমান আচ্ছা আগের চেয়ে আপনার কাছে ভালো মনে হয়েছে জি অনেক ধন্যবাদ ভাই আপনি কোন দেশে থাকেন আমি কুয়েতে ছিলাম কুয়েতে ছিলেন এখন কোন দেশে যাচ্ছেন এখন সৌদি আরব সৌদি আরব যাচ্ছেন কি পরিবর্তন হয়েছে বিমানবন্দরে বলেন তো এখন তো দেখা যাইতেছে আগে যে জমগুলো এগুলা এখন সম্পূর্ণ খোলামেলা দেখা যাইতেছে আর সার্ভিসের দিক থেকে কি পরিবর্তন হয়েছে মানে সেবার দিক থেকে সার্ভিসের সেবা তো এখন আবার পাই নাই আবার দেখতে পারি নাই আবার যাই সিরিয়ালে আছে না এই সিরিয়াল তো আপনাকে মানে এটা তো হচ্ছে আপনার বুকিং এর সিরিয়াল বুকিং এর সিরিয়াল তো মনে করেন আপনাকে পড়তেই হবে তাই না মনে করেন এক বিমানে আপনি পাঁচশো জন বা চারশো জন যাত্রী যাবে প্রত্যেকেরই তো মনে করেন চেকিং করতে হবে না আপনার লাগেজটা জমা দিতে হবে না তো একটা যাত্রী যদি পাঁচ মিনিট করে সময় লাগে পাঁচশো জন যাত্রী থাকলে তো এখানে আপনাকে এক ঘন্টা তো অপেক্ষা করতে হবে এই জন্য তো এখন আগে যে মনে করেন যে বাইরের পরিবেশ ছিল বিমানবন্দরের বিভিন্ন সহযোগিতা আপনারা পেতেন না হোয়রানি হতেন ভোগান্তিতে পড়তেন এই ধরনের কোনো ভোয়াইডানি বা ভোগান্তিতে এখন পড়তেছে না এখন এখন করি নাই আগে যেরকম ধরেন বাইরে একটু শৃঙ্খলার ইয়া ছিল এখন দেখলাম যে একদম খোলামেলা ফাঁকা আছে সব শৃঙ্খলা আমরা সহযোগিতা পাইছি আমরা যা পাইছি আমরা এখান থেকে এই পরিমাণ সহযোগিতা পাইছি আছে মানে মানে ভিতরের দিকে এখন আগের চেয়ে পরিবেশ ভালো মনে হচ্ছে ভালো ভালো মনে হচ্ছে শাহজালাল বিমানবন্দরে যেমন দ্রুত তোমার সময়ের মধ্যে লাগেজ পাওয়া যাচ্ছে ঠিক একইভাবে শাহজালাল বিমানবন্দরে এখন অন্যান্য যে ভোগান্তি এবং সেবা থেকে বঞ্চিত হতেন প্রবাসীরা সেই সেবা থেকে এখন আর বঞ্চিত হচ্ছেন না সেটা বলছেন স্বয়ং প্রবাসীরাই আমরা শাহজালাল বিমানবন্দরে প্রবেশ করে সেই চিত্র দেখছি এবং প্রবাসীদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি আগের চেয়ে শাহজালালের সেবার মান অনেকটাই বেড়েছে আর সেটাই বলছেন প্রবাসীরা